যেটা বললে যে বুদ্ধিরও পারে, জ্ঞানেরও পারে কিংবা বোঝারও পারে, তাই তো নাকি?
হুম,
তো এটাকে যদি চালাকি করে একটু বোঝানো যায় যে কি শব্দ বোধ নাকি কোনো অন্য কোনো শব্দ ব্যবহার করা যেতে পারে এই নিজেকে জানা, এই ব্যাপারটা যেটা সবকিছুর পারে, কিন্তু জাস্ট বোঝার জন্য একটু চালাকি শব্দই চাইছি, কি ব্যবহার করা যেতে পারে নাকি শব্দই নেই কোনো?
বেশ। হ্যাঁ, সহজ করে বলাটা আসলে ভীষণ সহজ, কারণ যা তুমি এখন হয়ে আছো তোমাকে কিছু একটা হতে হয়েছে। তোমাকে ছোটবেলা থেকে এবিসিডি শিখতে হয়েছে, অ ক খ শিখতে হয়েছে, তারপর তুমি শব্দ গঠন করতে শিখেছো, বাক্য গঠন করতে শিখেছো। কিন্তু যখন কিছুই জানতে না, তখন তো তুমি এটা টিচারের কাছে গিয়ে বলতে পারতে যে আমি এটা জানি না। বা ধরো আজকে তুমি সঙ্গীতের জগতের মানুষ, নতুন একটা পিস বাজাচ্ছ, তুমি গিটার খুব ভালো বাজাও, তুমি গিটারে নতুন একটা পিস বাজাচ্ছ বা একটা নতুন সুর শুনলে হয়তো, যে সুরটা আগে শোনোনি, তুমি শুনে প্রথমে কি বললে? আচ্ছা এই সুরটা ভীষণ সুন্দর লাগছে, আমি তো শুনিনি, এটাই তো রিয়াকশনটা হয়। কিন্তু এই যে আমি শুনিনি, আমি জানি না, এটাও তো এক প্রকার জানা। এই জানাটা নিয়েও কেউ মাথা ঘামায় না যে আমি যে জানি না, এই অজানাটা কোথা থেকে এলো, এই না জানাটা, এই, এই জানাটা আমার কোথা থেকে এলো। এটা তো সহজ একটা কিছু, তারপর আমরা ক্যাপচার করে মনের মধ্যে ঢুকিয়ে নিলাম, আচ্ছা এই ফ্রেমটা আমরা জানি, মনের আঙ্গিকে ঢুকে গেল। এই যে না জানা, এই যে একদম সহজ অবস্থা, আমি তো এটা জানি না, এটা সহজ, আচ্ছা এটা আবার শিখি তো, কিছু একটা ফ্রেমওয়ার্ক শুরু হলো। এই যে না জানা, এর থেকেও ভীষণ একটা সহজ অবস্থা, যেই অবস্থাটা আসলে তুমি, যেই অবস্থাটাতে মানুষ ভাবে যে প্রচুর সাধনা করে জানবো, জানার পর মানুষ প্রচন্ড হেসে বলে এটা, এটার জন্য এতদিন খাটলাম, বলে সে হাসে খালি, এত মুখ গম্ভীর করে প্রশ্নটা করে না। তখন সে, সেও হাসে এবং তার গুরুও, তার গুরু তাকে প্রথমে বলে তুই নিজেকে জান। গুরু কিন্তু অন্য কিছু শেখান না, গুরুর শিষ্যের একটাই কথা, তুমি কি নিজেকে জানতে পারলে এখনো? যদি না পারো তাহলে জানো, আমি তোমাকে গাইড করছি, আমি তোমায় শিক্ষা দিচ্ছি এবং তুমি সেটা শ্রদ্ধা সহকারে নাও। তারপর যখন হয়ে যায় তখন শিষ্য এসে বলে যে কিছু তো জানার ছিল না, তখন গুরুও হাসে এবং শিষ্যও হাসে, আদতে কিছুই জানার ছিল না। কালকে আহ, আমার এক বোনের সাথে কথা হচ্ছিল, ভগবানের সাথে একদিন এই গানটা নিয়ে খুব সুন্দর কথোপকথন হচ্ছিল যে পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে, তুমি আমি একই আছি, দুজনে যা ছিলাম আগে।
তো এবার যদি একটু কঠিন শব্দে যাই, শাস্ত্র কিভাবে বলছে, তুমি যে বললে না যে চালাকির দ্বারা শব্দটা, একটা শব্দে শাস্ত্র ব্যাখ্যা করে দিচ্ছে। অবাং মনস গোচরম, অবাং অর্থাৎ বাক্যের অতীত, মন মনস মনের অতীত, বাক্য মনের অগোচর যিনি, বাক্য মনের গোচর নন যিনি, তাকে বলা হচ্ছে ব্রহ্ম।
মনের
অর্থাৎ এই যে আমাদের শাস্ত্রীয় মহাবাক্য রয়েছে, অহং ব্রহ্মাস্মি, অয়মাত্মা ব্রহ্ম, প্রজ্ঞানং ব্রহ্ম, তত্ত্বমসি, এর কোনো শব্দটাই না আসলে ওই জায়গায় পৌঁছানোর পর তো শেষ সব শব্দ, কিছুই নেই, কারণ সেখান থেকে শব্দের উৎপত্তিই হয়নি। তার অনেক পরে গিয়ে ওম এলো, সেখান থেকে শব্দের উৎপত্তি। অনেক নিচে নেমে অহং ব্রহ্মাস্মি ভীষণ কঠিন লাগে ওই জায়গায়, অনেক অনেক নিচে নেমে তবে অহং বলতে পারাটাও একটা অহং আকারিত তিনি করালে সেই অহং দিয়ে অহং কথাটা আসে। বড় জোর এই তো এই, মানে আবার বলাও যায় না, জাস্ট সে হাসছে বা ঠিক আছে, মানে এরকম। এই অহং ব্রহ্মাস্মি অনেক নিচে নেমে, এই মহাবাক্য অনেক নিচে মনের স্তর নামলে তিনি ফেরত পাঠালে। আর একটা কথা যে সেই জায়গা থেকে নিজে ফেরত আসাও যায় না, নিজে যাওয়াও যায় না। তিনি দরজা খুলে দিলে যাওয়া যায়, তিনি ফেরত পাঠালে ওই জায়গা থেকে ফেরা যায়। অনেক মন নিচে নামলে তবেই এই মহাবাক্যগুলো বেরোয়, যেই কথাগুলো নাকি সবার জন্য, যারা পরেও আবার সাধারণ শব্দটা আমি বলবো না, কারণ সবাই অমৃতস্য পুত্রায়, সবাই আবার ওই পথ বেয়ে আবার সেই অমৃতের কাছে পৌঁছাবে বলে ভাববে, কারণ সবাই অলরেডি অমৃত হয়েই বসে আছে, পৌঁছানো বা আসা যাওয়া নেই। শুধু এইটা বোঝা, এইটাই নিজেকে জানা যে আমি হয়েই বসে আছি। You are already that, Swamiji বলছেন। স্বামী বিবেকানন্দ যখন এই কথাটা আমি প্রথম পড়েছিলাম যাদবপুর ইউনিভার্সিটিতে, you are already that, কি বলছে বুঝিনি। এখনো দিন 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 কথাটা পরিষ্কার থেকে আরো পরিষ্কার, আরো পরিষ্কার এগিয়ে যায়। মানে আজকে পরিষ্কার হয়ে গেল মানে তা নয়, আধ্যাত্মিক জগৎ আরো এগোচ্ছে, আরো এগোচ্ছে, আরো এগোচ্ছে। সমুদ্রের জলের নিচে যত যাবে, যত যাবে, যত যাবে, যত তোমার সামর্থ্য, তত বেশি তুমি ডুবতে পারবে, তত নতুন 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 কিছু দেখতে পারবে। এই ভিতরটাও সেরকম, সমুদ্রের থেকেও আরো অনেক গভীর। যত
কি দারুণ করে বোঝালো তৃষিতা। এবার এই যে শেষ যে জিজ্ঞাসাটা করা হলো, এখানে ব্রহ্ম এটা প্রথম পাওয়া গেল, ব্রহ্ম। এবার আমি জানি যেহেতু পড়ে অবশ্যই, সেটা হলো ব্রহ্ম কি, সেটা ব্রহ্মকে উচ্ছিষ্ট করা যায় না, উচ্ছিষ্ট হয় না, ঠাকুর বলেছিলেন। তাও এই উচ্ছিষ্ট না হওয়ার যে আগ অব্দি, এই বাউন্ডারি লাইনে থেকে তুমি যদি একটু ব্রহ্ম কি সেটা যদি একটু বলো, এবং তার পাশাপাশি এই যে জ্ঞান কথাটা বললে তুমি, জ্ঞান এবং তার সঙ্গে না জানা, না জেনে সে যেটা বললে তুমি সহজ ব্যাপারটা না জেনে, এই না জানা আর অজ্ঞানতা, এই দুটো কি এক কি আলাদা, বা এই ব্যাপারে যদি একটু কিছু বলো ভালো হয়। প্রথমে ব্রহ্ম, তারপর না জানা এবং অজ্ঞানতা।
প্রথম কথা ব্রহ্ম, তুমি তার উত্তরটা প্রথমে দিয়ে দিয়েছো। ঠাকুরের কথায় উচ্ছিষ্ট হয় না, অর্থাৎ আমরা উচ্ছিষ্ট মানে যেটা মুখ দিয়ে খেতে পারি বা মুখ দিয়ে আমরা এই কথাটা বলছি মানে এটা এঁঠো হয়ে গেল, ব্রহ্মকে মুখ দিয়ে বলা যায় না। যেমন ধরো তোমার হাতটা যদি কেটে যায়, একটা ব্লেড দিয়ে হঠাৎ কেটে গেল, তুমি আহ করে উঠলে, আমি দৌড়ে গেলাম, দেখলে লাগলো লাগলো এ বাবা, তোমার কতটা যন্ত্রণা তুমি বুঝতে পারবে, আমি পারবো না, আমি আহা হু করতে পারি। ব্রহ্ম এরকম, নিজের হাতটা কেটে গেলে যেমন অনুভূতিটা নিজের, আমার খিদে পেলে আমার কতটা আমি খেতে পারবো বা আমার খিদেটা কতটা পেয়েছি অনুভূতিটা যেমন আমার নিজের, ব্রহ্মবোধটাও সেই জায়গায় গিয়ে আমার নিজের। এবার তুমি পাঁচ ফুট উঁচু থেকে তাকে দেখছো, নাকি তার সাথে মিলে গিয়ে তাকে দেখছো, নাকি তার সাথে একাকার হয়ে গিয়ে তাকে দেখছো, প্রত্যেকটা অবস্থায় কিন্তু তুমি তাকে দেখছো। এই যে আমরা এখনো এসে কথা বলছি, এটাও ব্রহ্ম। ব্রহ্ম ব্রহ্মকে ব্রহ্ম মানে এই কথাগুলো খুব বোকা বোকা, আমার খুব কানে নিজের কথা বোকা লাগে, যদিও শাস্ত্রীয় কথা। সগুণ ব্রহ্ম, নির্গুণ ব্রহ্ম। সগুণ অর্থাৎ এই যে আমরা বসে আছি, কথা বলতে পারছি, মানে আমাদের মধ্যে একটা গুণের প্রকাশ ঘটছে। সে মানে ভালো গুণ কি মন্দ গুণ এটাতে আমি যাচ্ছি না, আজ যা ভালো কালটা খারাপ হয়ে যায়, কাল কাল যা ভালো পরশুটা মন্দ হয়ে যায়, সেটা বিষয়ে আমি যাচ্ছি না। কিন্তু এই যে আমরা কথা বলছি একটা আকার আকৃতি নিয়ে, এই যে ব্রহ্ম আলোচনা করছি, এই জায়গায় বসে আমরা কিন্তু অন্য যে কোনো আলোচনা করতে পারতাম। আমরা কিভাবে পার্টি করা যায় আলোচনা করতে পারতাম, কিভাবে মারপিট করা যায় আলোচনা করতে পারতাম, এবার দু রকমের খাওয়া, একটা হচ্ছে তুমি বিরিয়ানি খাচ্ছ, ফুচকা খাচ্ছ, তার সাথে কিছুটা টক দই খেয়ে নিচ্ছ, তারপর একটু দুধ চা খেয়ে নিলে, অ্যাসিড হলো, সবটা কিন্তু খেলে। এবার কি করবে, অ্যাসিড হয়ে গেছে, ঢেকুর উঠছে, টক ঢেকুর উঠছে, আইঢাই করছে, একটা অ্যান্টাসিড খেয়ে নিলে। যেহেতু ওষুধের মানুষ বারবার ওষুধের কথা চলেই আসে, একটা অ্যান্টাসিড খেয়ে নিলে, সেটাও খেলে কিন্তু সেটা কি করলে অ্যাসিডিটি কাটিয়ে দিল, তোমাকে আবার সহজ অবস্থায় নিয়ে চলে এলো। আমাদের এই বেদান্তের আলোচনা, এটাও কথা, এটাও যদি বলো এটাও একটা স্বপ্ন, কিন্তু এটা স্বপ্ন ভাঙার স্বপ্ন। বেদান্তের আলোচনা, সাধনা, জপ, ধ্যান সবটাই কিন্তু স্বাপ্নিক জগৎ বা স্বপ্নের জগৎ বলা হচ্ছে এটাকে। এটাকে সগুণ ব্রহ্ম বলা হচ্ছে। এবার তারপর নির্গুণ ব্রহ্ম, তারপর সবকিছু ফেলে দিয়ে যা পড়ে থাকে, যেখানে কোনো কথাই বলা যায় না, সগুণ নির্গুণ কিছু বলা যায় না, সেইটা হচ্ছে আসল জায়গা। বলতে পারো ঠাকুর এই কথাটা বলেছিলেন যে ভালো কাটা দিয়ে মন্দ কাটা তোলো, তারপর দুটো কাটাই হাত থেকে ফেলে দেয়। এটা হচ্ছে ব্রহ্ম। যেটা বলছি তা নয়, কোনোদিনই ওই কথাকে কেউ বলতে পারেনি আজ অব্দি, তো আমি তো পারবোই না, আর কেউ বলতে পারবেও না। তার কারণ এটাকে সেই জায়গায় গিয়ে গুরু কৃপায় অনুভূতি করতে হয়। বারবার এই গুরু কৃপা শব্দটাই আসছে, তার কারণ এই গুরু কৃপা ছাড়া এই পথটা আর কিছু নেই। এই পথটায় আমি পাকামো করে দেখেছি, চালাকি করে দেখেছি।